নমস্কার সবাইকে, আমি পূজা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজ ছিল আমার দাদার বিয়ে। তো সকালবেলায় দেখে দেখো মেহেন্দি পরতে শুরু করে দিয়েছি। মেহেন্দি পরার পর আমি এদিকে রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, হলুদ শাড়ি, বাট আমার মানে এমনিতেই তো আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো আরও আমার সেদিন জ্বর এসেছিলো। তারপরে আমি একটা কুর্তি পরে চলে এসেছি। আর এখানে দেখো সবাই মানে জল সাজার জন্য রেডি হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম দাদার বিয়েতে প্রচুর মজা করব, বাট আমার মানে শরীর খারাপ, এত শরীর খারাপ হয়েছিল, মানে আমি দেখেছি কোনো অনুষ্ঠান হলে আমার কিছু না কিছু হবেই। তাই এদিকে আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা দুপুর 2টোর সময় জল সাজতে বেরিয়ে গেছিলাম, কারণ সেই ধুবুলিয়া যেতে হবে, অনেকটা দূর কৃষ্ণনগর ওখানে। আর এদিকে আমি দেখো ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, বললাম না আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল তাই। যতই জ্বর আসুক নাচতে তো হবেই, তাই নেচেছিলাম। আর এদিকে এখানে আমাদের এখানটা পুকুরে চলে এসেছি জল নেওয়ার জন্য। আর এখানে মানে গঙ্গা বরণ বলে না, মানে আমি সঠিক জানি না, তো আমাদের এখানে তো গঙ্গা অনেক দূর, তাই এমনি পুকুরে এখানে বরণ করছিল না, আমন্ত্রণ জানাচ্ছিলো, আমি সঠিক জানি না। আর এটা হলো আমার ঠাকুমা, এখানে সুন্দর শাড়ি পরে বসেছিল, তো একটা ছবি তুলে দিলাম। আর এখানে আমরা কেবল জলটা সাজিয়ে মানে জল এনে এখানে কেবল আসলাম, আর গাড়িও চলে এসেছিলো আমাদের। আর এখানে গায়ে হলুদ হচ্ছিলো।
কিছু হাতে দিয়ে লাগে না, ওই যে কিসের মতন কাজল দিয়ে লাগে না? হ্যাঁ, দিছে রে।
জল সাজার পর এদিকে দুপুরে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, মানে কারণ রেডি হতে দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গাড়িতে উঠে পড়েছি। আর কানের টানের আমি কিছু পরিনি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে তাই। দিয়ে আমি ওই গাড়ি থেকে আবার এই গাড়িতে চলে এসেছি মায়ের কাছে, কারণ আমার শরীর খারাপ ছিল, জানলার সাইডে না বসলে আরও শরীর খারাপ হতো, সেজন্য মা আমাকে এই গাড়িতে নিয়ে এসেছিলো। তারপর এখানে আমরা মানে যেহেতু ধুবুলিয়া বেথুয়ার ওইদিকে, তো এখানে বেথুয়ার রেলগেটের ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। আর তারপরে দেখো ফাইনালি আমরা চলেও এসেছি। আর এখানে বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তায় জল জমেছিল। তারপর এদিকে দাদাকে বরণ করছিল এখানে। তারপর ওখান থেকে ভেতরে এসে আমাদের বসার জন্য চেয়ার দিয়ে দিয়েছিল, সেখানে আমরা বসেছিলাম। আর এখানে আমার মা ছিল, বোন ছিল, আর মান্টি মানে মান্টির বাবা ছিল, মানে মেসো ছিল। তারপর এখানে বৌদিকে সাথে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর তারপর আমাদের টিফিন দিয়ে দিয়েছিলো, আর আমরা এখানে সবাই মিলে বসেছিলাম। আর আমার বৌদির মামা বাড়ি থাকতো, তো মামা বাড়ি থেকে বিয়েটা হয়েছে। আর সেই মামা বাড়িতে একটা মায়ের মন্দির ছিল, তো সেখানে প্রণাম করে নিলাম। আর তারপর আমরা এখানে কফি খেয়ে নিলাম। তারপর দাদার সাথে কটা ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপর মানে সেদিন বেশি ভিডিওই করা হয়নি। তারপর একদম সোজা খাওয়ার ওখানে চলে গেছিলাম।
আর এদিকে অলরেডি বিয়েতে বসে পড়েছিল। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি ভিডিও বানাই বলে আমাদের পাড়ার কিছু লোক আমাকে অনেক কিছু বলেছে, বলেছে মেয়ে এখন থেকে ভিডিও বানায়, মেয়ের কি বিয়ে হয়ে গেছে নাকি যে এখন থেকে বয়ফ্রেন্ডের সাথে ভিডিও বানায়, কী সব খারাপ খারাপ ভিডিও বানায়। আর আচ্ছা আমি কী এমন খারাপ ভিডিও বানিয়েছি তোমরাই বলো তো, মানে কি বলবো, মানে আমার বলার কিছু নাই। আমার কথাটা শুনে মেজাজটা গরম হয়েছিল না বলার মতো না। আমি আমার বাবার খাই, আমি লোকের কথা কেন শুনবো, আমার একটাই প্রশ্ন। আর আমাদের পাড়ার লোকগুলো এমনিতেই একটু গ্রাম এলাকা তো, আর একটু বেশি ইয়ে করে। তারপর দেখে বিয়ে হয়ে গেছে, তারপরে সাত পাকা ঘোরা হচ্ছিলো।
12:30, 12:30।
সত্যি বলতে এসব কথাগুলো শুনে আমার এত রাগ হয়েছিল বলার মতো না, কারণ আমার মা বাবাকে কেউ কিছু বললে আমি তাকে ছেড়ে কথা বলি না, কারণ সে আমার যেই হোক না কেন। আর তারপরে এখানে আমরা বসেছিলাম, আর তারপরে ওখান থেকে আমার একটু রাস্তায় এখানে ভাই দেখো ছবি তুলছিল।
ফালতু লোক।
তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো সেখান থেকে আমরা আমাদের বাড়ি আসতে আসতে প্রায় 5:30টার মতো, মানে সকাল 5:30টার মতো বেজে গেছিলো। আর চকমকের অবস্থা থেকে বুঝতেই পারছো অনেকটা জার্নি হয়ে গেছে, অনেকটা দূর, সেই ধুবুলিয়া কোথায় কৃষ্ণনগর দিকে, আমাদের এখান থেকে তো 3-4 ঘন্টা লেগে গেছিলো প্রায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দিও। বাই।